আসন্ন পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে প্রতিটি ব্লকে শুরু হয়েছে সাংগঠনিক সভা। সংগঠনকে শক্তিশালী এবং পুনরুজ্জীবিত করার লক্ষ্যেই এই কর্মসূচি চলছে বলে সোমবার কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলন করে জানিয়েছেন পিসিসি সভাপতি আশীষ সাহা। তিনি আরও বলেন, রাজ্যে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে, কংগ্রেস কর্মীরা কর্মসূচি পালন করতে পারছে না, তাদেরকে বাধা দেওয়া হচ্ছে। আইনের শাসন প্রতিষ্ঠায় সাধারণ মানুষকে ঘর থেকে বেরিয়ে আসার আহ্বান জানান তিনি।
বিরোধী দল হিসাবে আমরা যেমন আইনের দরজায় গিয়ে তাদেরকে সতর্ক করার চেষ্টা করছি, আইনের শাসন প্রতিষ্ঠা করার লক্ষ্যে আমাদের দলীয় সংগঠন বিভিন্ন সময় আমাদের মহিলা কংগ্রেস, যুব কংগ্রেস, আমাদের অন্যান্য শাখা সংগঠনগুলি এই সম্পর্কিত বিষয়ে আরক্ষা প্রশাসনকে অবগত করেও যখন কোনো সুরাহা পাচ্ছেন না, আমরা ব্যাপক গণ আন্দোলনের প্রস্তুতি আমরা নিচ্ছি। অচিরেই এটা আমরা সংগঠিত করতে যাব। আমাদের ব্লকের সভা শেষ হওয়ার পর আমরা এই ধরনের কর্মসূচিতে আমাদের দলকে আগামী দিন এটা প্রকাশ্যে আমরা নিয়ে আসতে চাইছি।
তিনি সম্পূর্ণ সাইকো, এটা ভেবে তাকে ক্ষমা করে দিন আপনারা। অতি সম্প্রতি বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথের সাংবাদিকদের উদ্দেশ্যে করা অহংকারী মন্তব্যের প্রতিক্রিয়ায় এভাবেই সোমবার কংগ্রেস ভবনের সাংবাদিকদের প্রতি আহ্বান রাখলেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন।
একটা সাইকো উপরে তো রাগ অভিমান কেন? একটা সাইকো, is a psycho. আমি সাংবাদিকদের বলবো সাইকো মনে করে ওনাকে ক্ষমা করে দিন। উনি ক্ষমা চাইবেন আপনাদের কাছে, এটুক ভেবে যে he is a complete psycho, এই ভেবে ওনাকে ক্ষমা করে দিন। এটুকু আপনাদের কাছে আপিল করতে পারে।
সোমবার কংগ্রেস ভবনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত কংগ্রেস বিধায়ক Sudip Roy Barman Citizenship Amendment Act অর্থাৎ CAA এর তীব্র বিরোধিতা করে বলেন, সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্যে প্রমাণিতভাবেই নোটিফিকেশন জারি করা হয়েছে। এই বিল বাস্তবায়িত হলে রাজ্যের টোটাল ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাবে, এসটিদের রিজার্ভেশন স্ট্যাটাস চেঞ্জ হয়ে যাবে। এই প্রসঙ্গে তিনি মথার সুপ্রিমোর নাম না নিয়েও তাকে দালাল বলে খোঁচা দেন।
নতুনভাবে যখন সেন্সাস হবে, টোটাল ডেমোগ্রাফিটা চেঞ্জ হয়ে যাবে, জাতি জনগণনা চেঞ্জ হয়ে যাবে। আমাদের রাজ্যে এই মুহূর্তে 31% এসটি রিজার্ভেশন আওতার মধ্যে রয়েছে। স্বাভাবিকভাবেই যখন বাঙালি হিন্দুরা লক্ষ লক্ষ লোক যখন তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে, প্রপোর্শনেট রেশিওতে ST population will come down, decrease. The reservation status obviously is going to change.
তার মানে অর্থাৎ এই ডেমোগ্রাফিক টোটাল জিনিসটা চেঞ্জ হতে বাধ্য। তো এগুলো কি একবারও যা এই সমস্ত রাজনৈতিক দল, যারা আমি দল বলবো না, ব্যক্তি বিশেষ যারা বিজেপির দালালি করে বেড়াচ্ছে, তারা কি বেমালুম ভুলে গেলেন তিপ্রাসা জনগোষ্ঠী তাদের আর্তনাদ, তাদের চিন্তার কথা, তাদের ওয়ান লাস্ট ফাইটের কথা, নো কম্প্রোমাইজের কথা, পয়লা জাতি উলা পার্টির কথা, কনস্টিটিউশন সলিউশনের কথা? এটা তো কনস্টিটিউশন সলিউশন না, এটা তো ধর্মীয় সংখ্যালঘুদের নাগরিকত্ব প্রদান করছে ফরেন কান্ট্রিজদের, এবং তার মধ্যে সিটিজেনশিপের মধ্যে যারা born and brought up in Tripura or Bengal or in anywhere in the country, তাদের নাগরিকত্ব আর আমাদের নাগরিকত্বের মধ্যে কোনো ডিফারেন্স থাকছে না। অর্থাৎ এই সমস্ত লোকরা যারা বাংলাদেশি কিংবা পাকিস্তানি কিংবা আফগানিস্তান থেকে সেটেল হবে TRIPURA সহ অন্যান্য জায়গায়, they will enjoy the same right and privileges as is done by the son of the soil.
ওরা নাগরিকত্ব পেলে চাকরির ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে ইত্যাদিতে ভাগ বসাবে, এটা কেউ মেনে নেবে নাকি? তিপ্রাসাদের জনগোষ্ঠীর উদ্দেশ্যে বলবো, তথাকথিত মসিহাকে বিশ্বাস করবেন না, তিনি আপনাদের ত্যাগ করেছে, আপনাদের সঙ্গে বেইমানি করেছে। এভাবেই মথার সুপ্রিমোকে আক্রমণ করেছেন বিধায়ক সুদীপ রায় বর্মন।
কাজে আমি তিপ্রাসা জনগোষ্ঠীকে বলবো, the so called Messiah are the so called যারা আপনার অঢেল বিশ্বাস করতেন, he has betrayed you, he has betrayed your trust. Don't believe him and don't forgive him. আমরা আমাদের দল কালকে, দলের নেতৃত্ব আগামীকাল এই মর্মে চিফ সেক্রেটারির সঙ্গে তার বিরোধিতা করে চিফ সেক্রেটারির কাছে একটা মেমোরান্ডাম তুলে দেবে প্রাথমিকভাবে। তারপর সারা রাজ্য জুড়ে আমরা আমাদের ব্যাপক গণ আন্দোলন এই CAA এর এগেনস্টে আমরা অর্গানাইজ করব TRIPURA প্রদেশ কংগ্রেসের তরফ থেকে। আমাদের যে আদিবাসী কংগ্রেস যে সংগঠন, সেই সংগঠন সবাই মিলে আমরা এই CAA কে আমরা অপোজ করি। Yes, we are sympathetic toward the religious minorities, those who are residing in Bangladesh, Pakistan, Afghanistan, etcetera.
কিন্তু this cannot be the solution.
মথার supremo CAA নিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট ছিল, এডিসি এলাকায় এই আইন কার্যকরী হবে না। এটাকেই পুঁজি করে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন বলেন, এতদিন পর তাঁর আসল নগ্ন রূপ ধরা পড়া গেছে। আসলে রাজার ছদ্মবেশে তিনি ভিখারি।
Just wait and watch. It will be nowhere. Just wait and watch. He stands exposed. উনার আসল রূপ, চেহারা, নগ্ন চেহারা ধরা পড়ে গেছে। In disguise of a king, he is the greatest beggar the Tripura has ever witnessed. In disguise of a king, রাজার ছদ্মবেশে এক নম্বর ভিখারি।
কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন বলেন, এই নাগরিকত্ব সংশোধনী আইন যাতে রাজ্যে কার্যকরী না করা হয় সেজন্য মঙ্গলবার কংগ্রেসের এক প্রতিনিধি দল মুখ্য সচিবের সঙ্গে দেখা করবে এবং মেমোরেন্ডাম জমা দেবে। তিনি তিপ্রাসাদের উদ্দেশ্যে বলেন, আপনারা আমাদের সঙ্গে থাকুন, কংগ্রেসই একমাত্র দল যারা আপনাদের সঙ্গে রয়েছে।
ফেসবুক পোস্টিং, আজ থেকে 18 ঘন্টা আগে যে Facebook posting, indirectly he is trying to support the CAA in our state. প্রদেশ কংগ্রেসের তরফ থেকে, আদিবাসী কংগ্রেসের তরফ থেকে, আমাদের সমস্ত শাখা সংগঠনের তরফ থেকে আমরা তীব্র বিরোধিতা করছি এই স্টেপ এবং চিফ মিনিস্টার সহ আধিকারিকদের, চিফ সেক্রেটারির কাছে ওনারা যাবেন। আমরা অনুরোধ জানাবো এই মুহূর্তে CAA যেন আমাদের রাজ্যে তারা না এগোয় এবং এক্সপ্লেনেশন যদি দেওয়া হয়, it will not be implemented in sixth schedule area. What about the demographic change? What about the percentage change? The status of the ST will further be <coughs> eliminated and reduced. Are they not aware of it? What is that Supremo trying to say? আমি সমস্ত তিপ্রাসা জনগোষ্ঠীর কাছে আবেদন রাখবো, stand beside us, support us. We are the one who are fighting across the nation to safeguard your interest, and this is the only party which will take care of you.
মথার সুপ্রিমোর সোশ্যাল মিডিয়ার পোস্ট দেখে বেজায় খেপেছেন মথা সমর্থিত জনজাতি গোষ্ঠীর সিংহভাগ অংশ। এই ক্ষোভে সোমবার বেশ কয়েকজন জনজাতি নেতৃত্ব, প্রতিষ্ঠাতা সদস্য সহ বেশ কয়েকজন তিপ্রা মথা ছেড়ে কংগ্রেসে যোগদান করে। তাদেরকে দলীয় পতাকা দিয়ে দলে বরণ করে নেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস সাহা ও কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। কংগ্রেস যে গণ আন্দোলনের কথা বলেছে, এটা তাদের বরাবরের বুলি। সময়ই বলবে কংগ্রেস কত দূর এগিয়েছে। Bureau report, Times 24।
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।